বিধানসভা অর্থাৎ এখানে বিধান তৈরি হয়, বিধান দেওয়া হয়। এরকম একটা অ্যাসেম্বলি আমরা মাননীয় প্রধানমন্ত্রীজিকে আমরা দেখেছি যে প্রথম এমপি, প্রথম এমএলএ, প্রথম মুখ্যমন্ত্রী, প্রথম এমপি, প্রথম প্রধানমন্ত্রী। যখন উনি প্রধানমন্ত্রী হয়ে যখন উনি পার্লামেন্টে প্রবেশ করেন, তার আগে সাষ্টাঙ্গ প্রণাম করেন। এরকম কিন্তু আমরা কোনোদিন দেখিনি। যেখানে আইন তৈরি হয়, আইন কক্ষ সাধারণ মানুষের জন্য চিন্তা ভাবনা করে, একটা অদ্ভুত একটা পূর্ণতা লাভের মাধ্যমে যে একটা ঐশ্বরিক যে বিষয়, সেটা নিয়ে উনি প্রবেশ করেছেন সেই পার্লামেন্টে।